রুশ, মিশর, ইরাক, তুর্কি, ইরান, এমন কোন দেশ আছে যেখানকার লোক আপন মাতৃভাষাকে অবমাননা করে আপন দেশ থেকে বিতাড়িত করেছে? এটা আমরা বাংলাদেশের উদাহরণ দিতে পারি যে হ্যাঁ, এটা এরকম উদাহরণ আছে। সত্যেন বোস বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, তিনি পরিষ্কারভাবে বলছেন যে কলেজ, বিশ্ববিদ্যালয় সর্বস্তরেই শিক্ষার বাহন হিসেবে মাতৃভাষা ব্যবহারের যে গুরুত্ব সেটাই তিনি তুলে ধরেছেন। এবং আমি নিজে মনে করি শিক্ষক হিসেবে যে চার দশকের অভিজ্ঞতার ভিত্তিতে যে শিক্ষার্থীরা যদি মাতৃভাষায় লেখাপড়া করার সুযোগ পায় তাহলে তাদের মধ্যেকার যে সৃজনশীলতা, কৌতূহল, তাদের ভেতরের যে অনুসন্ধিৎসা, সেটা যেভাবে প্রকাশিত হয় এবং তার যেভাবে বিকাশ সম্ভব হয় সেটা অন্য ভাষা দ্বারা সম্ভব হয় না। এবং এই কথাটা সত্যেন বোস তার অভিজ্ঞতা থেকেও একই কথাই বলছেন, বলছেন যে কথাবার্তা ও শিক্ষার বাহন হিসেবে সর্বদাই ইংরেজি ভাষা ব্যবহার করতে হলে অনুসন্ধিৎসু ছাত্র অনেক সময় ঠিকমতো মনের কথা বলতে পারে না এবং শিক্ষক নিশ্চিন্ত হতে পারেন না যে ছাত্রকে যা তিনি বোঝাতে চেয়েছিলেন সে তার সবটাই বুঝতে পেরেছে কিনা। বর্তমান পদ্ধতি যে মুখস্থ করতে প্ররোচনা যোগায়, এতে যে শিক্ষণীয় বিষয়ের সারতত্ত্ব সম্পর্কে সম্যক ধারণা জন্মায় না, সে বিষয়ে আমি নিঃসংশয়। সকল ক্ষেত্রে, কোনো ক্ষেত্রেই এই এই যারা বিজ্ঞানী, যারা শিক্ষক হিসেবে, বিজ্ঞানী হিসেবে, লেখক হিসেবে, বুদ্ধিজীবী হিসেবে যত বেশি বিকশিত হয়েছেন, যত বেশি তাদের কাজ গুরুত্ব পেয়েছে, ততই তারা আরও বেশি এইটা উপলব্ধি করেছেন যে মাতৃভাষায় শিক্ষার মাধ্যমে সর্বজনের শিক্ষার একটা ভিত্তি তৈরি করা সম্ভব। মাতৃভাষা ছাড়া অন্য ভাষায় শিখলে একটা গুটি কয়েক, একটা খুব ক্ষুদ্র অংশ হয়তো বিরাট জ্ঞান বিজ্ঞানের ধারক বাহক হতে পারে, কিন্তু সেটা সাধারণভাবে জনগণের মধ্যে সেই জিনিসটা যেতে পারে। সেটার বাস্তব অবস্থাটা আমি আরও লিখেছি এইভাবে। তাছাড়া দেশের উন্নয়ন কার্যক্রম সম্পর্কিত সকল প্রতিষ্ঠানই তাদের কার্যক্রমে ইংরেজি প্রধান মাধ্যম হিসেবে ব্যবহার করে। আপনারা লক্ষ্য করলে দেখবেন, এবং বিস্ময়ের ঘটনা এটা, যে বাংলাদেশের সকল মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিকল্পনা কমিশন, ওয়াসা, পিডিবি, স্বাস্থ্য অধিদপ্তর, এনজিও, ব্যাংক এবং বিভিন্ন গবেষণা সংস্থা, এনজিও, প্রায় সকলেই তাদের প্রকাশনা যেগুলো সেগুলো ইংরেজি ভাষায় প্রকাশ করে। বিশ্বব্যাংক, আইএমএফ, এডিবি, ইউএসএ, জাইকা ঋণে বিভিন্ন প্রকল্প পরিচালিত হয় বিভিন্ন মন্ত্রণালয়ে। বস্তুত প্রায় সব মন্ত্রণালয়ে এসব সংস্থা ঋণযুক্ত বিভিন্ন প্রকল্পের সন্ধান পাওয়া যাবে। এগুলোর মধ্যে নারী, গরিব, প্রান্তিক মানুষ, পরিবেশ, যোগাযোগ, পানি সম্পদ, বিদ্যুৎ, জ্বালানি, অর্থনৈতিক সংস্কার, বিনিয়োগ, শিক্ষা, চিকিৎসা, দারিদ্র্য দূরীকরণ ইত্যাদি নানা কর্মসূচির প্রকল্প আছে।
সেসব প্রকল্পের রিপোর্ট সবই ইংরেজি ভাষায় প্রণীত হয়। যাদের নিয়ে ব্যয়বহুল এসব রিপোর্ট, তার কোনোটাই তাদের ধরাছোঁয়ার মধ্যে থাকে না, তাদের সম্মতি তো অনেক দূরের বিষয়। বৈষম্য আর বঞ্চনার এটা হচ্ছে একটা দিক। এবং রবীন্দ্রনাথ যে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন যে এখন আমরা বিধাতার নিকট এই বর চাহি, আমাদের ক্ষুধার সহিত অন্ন, শীতের সহিত বস্ত্র ভাবে করতে চাই। আগেই বলেছি, জুলাই আগস্টের শিক্ষার্থী জনতার গণঅভ্যুত্থান বাংলাদেশে দেড় দশক ক্ষমতায় থাকা একটা গভীর দুর্নীতিগ্রস্ত নিপীড়ক শাসক গোষ্ঠীকে উৎখাত করেছে। এই গণ অভ্যুত্থানকালে বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা তীব্রভাবে প্রকাশিত হয়েছে। স্বৈরাচার ও বৈষম্যমুক্ত সমাজের জন্য শক্তিশালী জনমত তৈরি হয়েছে। এমনকি দেয়ালে আঁকা চিত্রগুলো এমন পরিণত বার্তাই প্রকাশ করে। কিন্তু ক্ষমতায় উঠে আসা ব্যক্তিরা এখনও রাজপথে দেয়ালে স্পষ্টভাবে ব্যক্ত বৈষম্যের অবসানের দাবিগুলো সমান স্পষ্টতার সাথে প্রকাশ করতে পারেননি বলেই মনে হচ্ছে। দেওয়ালগুলো ঘোষণা করে মুসলমান, হিন্দু, খ্রিস্টান বা বৌদ্ধ ধর্ম নির্বিশেষে সকল বাংলাদেশির সমানাধিকার থাকা উচিত। এগুলোর স্পষ্ট বক্তব্য এটাই যে ধর্ম পরিচয় দিয়ে কোনো বিভেদ সৃষ্টি গ্রহণযোগ্য নয়। বাঙালি ছাড়াও আরও বহু জাতির দেশ এই বাংলাদেশ। তারা লিঙ্গ সমতা একটি ও একটি ন্যায়সঙ্গত বাংলাদেশও দাবি করে। এসব বিষয়ে দেওয়ালে এসছে। প্রকৃতপক্ষে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে গেলে বৈষম্যের উৎস নির্মূলের প্রশ্ন আসে। এর জন্য রাজনৈতিক মতাদর্শ স্পষ্ট করা দরকার হয়। বাংলাদেশে বিভিন্ন বাংলাদেশ বিভিন্ন ধরনের বৈষম্য নিয়ে ঘুরপাক খাচ্ছে, তার মধ্যে শ্রেণী বৈষম্য একটি। এমনকি নয়া উদারবাদী অর্থনীতিবিদরাও বাংলাদেশে বৈষম্যের উল্লেখযোগ্য বৃদ্ধি স্বীকার করেন। গত দুই দশকে বাংলাদেশের মানুষের নিচের নব্বই শতাংশের জিডিপির অংশীদারিত্বের অনুপাত ক্রমাগত আরও শীর্ষ এক শতাংশের দখলে। এই এক শতাংশ কারা এবং কিভাবে তাদের হাতে সম্পদ কেন্দ্রীভূত হয়েছে, তার সাথে স্বৈর শাসনের সম্পর্ক কি, সেটা আমরা আপনারা ইদানিং সরকারের পতনের পরে বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন ধরনের সংবাদপত্রের যে প্রতিবেদন, সেগুলোর মধ্যে থেকে আপনারা জানতে পারছেন। এই বৈষম্যের মূল কারণ ক্ষমতার বিন্যাস এবং উৎপাদন ব্যবস্থার মধ্যে নিহিত। লুটেরা ধনিক শ্রেণীর হাতে জবাবদিহিবিহীন রাষ্ট্র ক্ষমতার ফলাফলই হচ্ছে সম্পদ কেন্দ্রীভবনের উচ্চ হার, বৈষম্য বৃদ্ধি এবং প্রাণ প্রকৃতির বিনাশ। আমাদের শিক্ষা ও স্বাস্থ্যসেবা ব্যবস্থাও এই ক্রমবর্ধমান বৈষম্যের অন্যতম উৎস। নয়া উদারতাবাদী নীতি কাঠামোতে এগুলোর ক্রমাগত বাণিজ্যিকীকরণ সর্বজনের ব্যয় বৃদ্ধির মাধ্যমে তাদের প্রকৃত আয় কমিয়েছে, বঞ্চনার বিস্তার ঘটিয়েছে।
শ্রেণী প্রশ্ন না এনে সেই জন্যই বৈষম্যহীন বাংলাদেশ নিয়ে আলোচনা বাগাড়ম্বরে পরিণত হয়। বৈষম্যের প্রশ্ন মোকাবেলা করতে গেলে মালিকানা ব্যবস্থা, মজুরির নিম্নমান। আমরা জানি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের একটি উল্লেখযোগ্য অংশ ছিল এই প্রান্তিক, দরিদ্র, বঞ্চিত জনগণ থেকে আগত। কারণ কোটা আন্দোলন তাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ ছিল। সন্তানের নিশ্চিত কর্মসংস্থানের স্বপ্ন তৈরি হয়েছিল সেখানে। বৈষম্যের আরেক এলাকা হলো লিঙ্গ বৈষম্য। এই বৈষম্য শুধু নারী ও পুরুষের মধ্যে নয়, এখানে অন্যান্য লিঙ্গ এখানে গুরুত্বপূর্ণ। এই বৈষম্য বাড়ির ভেতরে এবং বাইরে উভয় ক্ষেত্রেই ঘটে। সম্পত্তির অধিকার, সন্তানের অভিভাবকত্ব, পোশাক, কর্মসংস্থান এবং চলাফেরার মতো ক্ষেত্রগুলোতে বৈষম্য অবশ্যই আলোচনায় আসতে হবে। বিশেষ করে নারীর নিরাপদ জীবন, চলাফেরা, শিক্ষা ও কাজের অধিকার, সম্মান, স্বাধীন সিদ্ধান্তের ক্ষমতা বৈষম্যহীন বাংলাদেশের অন্যতম শর্ত। পুরুষের জীবন নিরাপদ করতে গেলে নারীর জীবন নিরাপদ করা অত্যাবশ্যক। ধর্মীয় বৈষম্য আরেকটি বড় উৎস। সমাজের বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠী নিরাপত্তাহীনতার বোধকে খুবই গুরুত্বের সঙ্গে দেখা উচিত। শুধু ভিন্ন ধর্মের মানুষই বৈষম্যের শিকার নয়, একই ধর্মের মধ্যেও দুর্বল অংশ তার শিকার। মুসলিম সমাজে সুন্নি ও শিয়া, আহমদিয়া সহ বিভিন্ন সম্প্রদায়, গোষ্ঠী, মজহাব ইত্যাদির পার্থক্য রয়েছে। দেখা যাচ্ছে কতিপয় গোষ্ঠী ক্ষমতার জোর দেখিয়ে কেবল অন্য ধর্মের মানুষদের উপর আধিপত্য বিস্তারেই থেমে নেই, একই ধর্মের মধ্যেও অন্যান্য বিভিন্ন মত পথের সম্প্রদায়ের উপরে দাপট দেখাচ্ছে। গত কয়েক মাসে মাজার, বিভিন্ন সম্প্রদায়ের মসজিদ, মন্দিরে হামলা এই অসহিষ্ণু বিদ্বেষী বৈষম্যবাদী গোষ্ঠীর অপতৎপরতার স্বাক্ষর তৈরি করেছে। ইসলামের ভেতরে ও বাইরে সংখ্যালঘুরা প্রতিনিয়ত নিরাপত্তাহীনতায় দিন কাটাবে। এই পরিস্থিতি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার পথে বড় হুমকি। বৈষম্যের আরেকটি এলাকা বাংলাদেশের জাতিগত সমস্যা। আপনারা মোহাম্মদ আজমের কাছ থেকে ওই বিষয়টা শুনেছেন। এখন পর্যন্ত বাংলাদেশে বাঙালি ছাড়া অন্য জাতিসত্তার অস্তিত্ব সাংবিধানিকভাবে স্বীকৃত নয়। আমরা গণ অভ্যুত্থানকালে দেয়াল চিত্রে আদিবাসীদের স্বীকৃতি দেখলেও তা সরকারের ভাষ্যে বা নীতি নির্ধারণে স্পষ্টভাবে। এর কারণে গোটা বাংলাদেশ একভাবে স্বৈরশাসন থেকে রক্ষা পেলেও পার্বত্য চট্টগ্রামে সামরিকীকরণ রয়ে গেছে। পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতিতে কোনো পরিবর্তন হয় নাই। খুন, অগ্নিসংযোগ, জাতিবিদ্বেষ, নজরদারি সবই এখনো আগের মতোই অব্যাহত আছে। এই পর্যায়ে আমি বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখার মধ্যে দিয়ে কিংবা সেটা বাস্তবায়নের মধ্যে দিয়ে রাজনীতির যে গতিপথ সেটা নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা করেছি। উনসত্তরের পর উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় আমাদের জাতীয় রাজনীতিতে বড় আকারের বিভাজন দেখা যায়। একটি অংশ বিশেষ একটি অংশ বিশেষ করে যারা ইসলাম ধর্মাশ্রয়ী রাজনীতির অনুসারী, তাদের নেতৃত্বের অধিকাংশ পাকিস্তানের পক্ষে অবস্থান নেন এবং তাদের একটি অংশ যুদ্ধাপরাধ সংগঠিত করে।
অন্যদিকে আওয়ামী লীগ, অন্যান্য শক্তি, বিশেষ করে বিভিন্ন ভাগে বিভক্ত বামপন্থীরা পাকিস্তান সেনাবাহিনীর বর্বরতার বিরুদ্ধে লড়াই করে। দেশের ভেতরেই বামপন্থীদের বড় অংশ সক্রিয় ছিল মুক্তিযুদ্ধে। আওয়ামী লীগ জাতীয়তাবাদী রাজনীতির বিকাশ, বাঙালি জাতীয়তাবাদী রাজনীতির বিকাশ ঘটিয়েছিল। সমাজতন্ত্রের রাজনীতিতে নিয়োজিত বাম শিবির সামগ্রিক মুক্তির জন্য লড়াই করছিল আগে থেকেই। তবে স্বাধীনতার পর বামপন্থীদের একটি অংশ বাঙালি জাতীয়তাবাদের সাথে মিশে গিয়ে মূলত বাম রাজনীতিকে আওয়ামী লীগের রাজনীতির সাথে মিশিয়ে ফেলে। আওয়ামী লীগের স্বৈরতান্ত্রিক শাসনের বিরোধিতা করা অন্য বামপন্থী দলগুলো উনিশশো বাহাত্তর সাল থেকেই কঠোর নিপীড়নের সম্মুখীন হয়। এছাড়া আওয়ামী লীগের ভাঙনের মধ্যে দিয়ে তৈরি হয় জাসদ। মুক্তিযোদ্ধাদের বৃহৎ অংশ সেখানে যোগ দেয় বিপ্লবী রূপান্তরের আশায়, তারাও ভয়াবহ নিপীড়নের কবলে পড়ে। পঁচাত্তরের পট পরিবর্তনের পরে মুক্তিযুদ্ধের আরেক মুক্তিযোদ্ধাদের আরেকটি উল্লেখযোগ্য অংশ জেনারেল জিয়ার নেতৃত্বে গঠিত বিএনপিতে যোগ দেয়। সামরিক শাসনের ছায়ায় গঠিত এই দলে কতিপয় মুক্তিযুদ্ধ বিরোধীকেও যোগ দিতে দেখা যায়। স্বাধীনতার পর যুদ্ধাপরাধীদের বিচার এবং এই বিষয়ে যথাসময়ে প্রয়োজনীয় উদ্যোগ না নেওয়ায় মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বিতর্ক তখন থেকেই রাজনীতির প্রধান বিষয়ে পরিণত হয়ে হয়, যার কারণে সমাজের অনেক জরুরি বিষয় মনোযোগ থেকে দূরে থাকে। ফলে শ্রেণী প্রশ্ন এবং সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আড়ালে চলে যায়, যা বামপন্থীদের বিভিন্ন ব্যর্থতার একটি প্রধান দিক। আশির দশকে কাঠামোগত সমন্বয় কর্মসূচি ও বিশ্ব ব্যাংকীয় নীতি কাঠামো অর্থাৎ নয়া উদারনৈতিক অর্থনৈতিক নীতিমালা বাস্তব।